আরেকটি বার আপনাদের মাঝে ঈশ্বরের বাক্য নিয়ে উপস্থিত হতে পেরেছি, তার জন্য প্রভু ধন্যবাদ দিই। আসুন আজকে আমরা একটি নতুন বাক্য শুনি, পথের আলো। আজকে আমাদের জীবনে সব কিছু রয়েছে কিন্তু আলো নেই। আমরা অন্ধকারের মধ্যে ডুবে রয়েছি, অন্ধকারকে ভালোবেসেছি, আলোর থেকে দূরে চলে গেছি। কিন্তু ঈশ্বরের বাক্য বলছে, তোমার বাক্য আমার পথ দেখাওয়ার বাতি, আমার চলার পথে আলো। ঈশ্বরের বাক্য আমাদের জন্য আমাদের পথ দেখাবার আলো, কিন্তু সেই ঈশ্বরের বাক্যকে আমরা ত্যাগ করেছি, ঈশ্বরের বাক্যকে আমরা মানিনি, ঈশ্বরের বাক্য থেকে অবাধ্য হয়েছি, আর আমরা ভুল পথে পরিচালিত হয়েছি। আর এই ভুল পথে পরিচালিত হওয়ার জন্য আজকে আমাদের জীবনের যে আলো আমরা হারিয়ে ফেলেছি। আসুন আমরা দেখি ঈশ্বরের বাক্য যে পথ আমাদের শিক্ষা দিচ্ছে, তোমার বাক্য আমার পথের আলো আর আমাদের চলার পথের আলো। আমরা আজকে চলার পথে প্রতিনিয়ত ভুল করে চলেছি, ঈশ্বরের বাক্য থেকে আমরা দূরকৃত হয়েছি, ঈশ্বরের বাক্য থেকে আমরা হারিয়ে গেছি। কিন্তু আজকে আমাদের জীবনে আরেকটি বার অনুশোচনা করার প্রয়োজন রয়েছে, আমি কি আলোতে আছি? আমি কি পথের আলোতে আছি? আমি যে হাঁটছি, আমার হাঁটার পথে কি আলো আছে, নাকি আমি অন্ধকারে হাঁটছি? কারণ আমাদের জীবনে আমরা প্রতিনিয়ত ভুল পথে পরিচালিত হচ্ছি। কিন্তু আমাদের একটি কথা মনে রাখতে হবে, আমরা যদি সঠিক পথে না চলি, আমরা যদি ভুল পথে পরিচালিত হই, যতটা ভুল পথ ধরে আমরা এগিয়েছি, সঠিক পথে আসতে গেলে ঠিক ততটাই ভুল পথ আমাদের অতিক্রম করে এসে আবার সঠিক পথে হাঁটতে হবে। তাই আপনাদেরকে আরেকটি বার আমি উৎসাহিত করতে চাই। তাই হিতোপদেশ এক অধ্যায় সাত পদে বলছে, সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ, অজ্ঞানেরা প্রজ্ঞা ও উপদেশ তুচ্ছ করে। আজকে সত্যি বলতে কিনা, আজকে ঈশ্বরের প্রতি ভয় আমাদের নেই, কিন্তু ঈশ্বরের বাক্য বলছে সদাপ্রভুর ভয়, ঈশ্বর ভয় জ্ঞানের আরম্ভ। আজকে আপনার আমার জীবনে, আজকে আপনার আমার জীবনে, আপনার আমার সন্তানের জীবনে, আজকে আপনাদের আমাদের প্রত্যেকের প্রতিবাসীর জীবনে আজকে ঈশ্বর ভয় না থাকার জন্য আমরা কোনো রূপ মন্দ কাজ করতে আমরা আটকাই না, কোনো রূপ মন্দ কাজ করতে আমাদের হাত পা কাঁপে না। আমরা ভাবি আমাদের যে সমস্ত কার্য করছি, আমাদের এই সমস্ত কাজ কেউ দেখতে পাচ্ছে না। কিন্তু একটি কথা মনে রাখবেন, ঈশ্বর বলছেন, ঈশ্বর বলছেন, আমার থেকে তোমরা কোনো কাজ লুকিয়ে রাখতে পারো না। তোমরা যে কাজই করো না কেন আমি সমস্ত কিছু দেখতে পাই, আর সেটাও আমার চোখের থেকে লুকায়িত নয়। যিরমিয় তার তেইশ অধ্যায় তেইশ চব্বিশ পদে এরকম লেখা আছে, সদাপ্রভু বলছেন, আমি কি কেবল কাছের ঈশ্বর, দূরের ঈশ্বর নই? কেউ কি এমন গোপন জায়গায় লুকাতে পারে যেখানে আমি তাকে দেখতে পাবো না? সত্যি আপনার আমার ঈশ্বর, আপনার আমাকে এই পৃথিবী যিনি পাঠিয়েছেন, সেই সত্য ঈশ্বর যিনি আপনার আমাকে মাতৃ জঠরে নির্মাণ করেছিলেন, সেই ঈশ্বর বলছেন আরেকটি বার, আমি কি কেবল কাছের ঈশ্বর, দূরের ঈশ্বর নই? তার মানে আমি কি সবসময় তোমার কাছে আসি বলে কি দেখতে পাবো, দূরে আসি বলে দেখতে পাবো না? ঈশ্বর এটাও বলছেন, আপনি যত রূপ গোপন জায়গায় গোপন কার্য করেন না কেন, আমি সব কিছু দেখতে পাই। তো আপনাকে আমাকে মনে রাখতে হবে, হতে পারে পাতালে গিয়ে কার্য করছি, হতে পারে ঘরের কোণে গিয়ে কার্য করছি, হতে পারে লাইট অফ করে কোনো মন্দ কার্য করছি, আপনার আমাকে মনে রাখতে হবে ঈশ্বর আপনার আমার সমস্ত মন্দ কাজ দেখছেন, আর সমস্ত মন্দ কাজের আপনাকে আমাকে হিসাব দিতে হবে। আর এই মন্দ কাজ করার জন্য আমরা আজকে পথের আলো থেকে দূরে চলে গেছি। আজকে আপনি আমি ঈশ্বরের বাক্য থেকে দূরে চলে গেছি। আজকে আপনি আমি ঈশ্বরের বাক্য মানছি না। আজকে আপনি আমি ঈশ্বরের থেকে দূরকৃত হচ্ছি। আর এই ঈশ্বর থেকে দূরকৃত হওয়ার জন্য আমাদের জীবনে সমস্ত রকমের মন্দ কার্য, আপনার আমার জীবনে সমস্ত মন্দ সমস্যা লেবে আসছে। যোহন তিন অধ্যায় কুড়ি পদে এরকম লেখা আছে, যে কেউ অন্যায় কাজ করতে থাকে সে আলো ঘৃণা করে, তার অন্যায় কাজগুলো প্রকাশ হয়ে পড়বে বলে সে আলোর কাছে আসতে চায় না। সত্যি বলতে কিনা আজকে যারা অন্যায় কাজ করে তারা আলোর কাছে আসতে চায় না। এখানে আলো বলতে শুধু সূর্যের আলো নয়, এখানে আলো বলতে বোঝানো হয়েছে ঈশ্বরের কাছে, আলো বলতে বোঝানো হয়েছে বাবা মার কাছে, আলো বলতে বোঝানো হয়েছে গুরুজনদের কাছে, যারা আমাদের সত্য জ্ঞান দেয়, সঠিক জ্ঞান দেয়। দেখবেন যখনই কেউ মন্দ কাজ করে তাকে যারা সঠিক পরামর্শ দেয় তাদের সঙ্গে সে সম্পর্ক রাখতে চায় না, তাদের সঙ্গে তারা লুকিয়ে যায়, তাই তারা পিছিয়ে যায়। আর যখনই তারা লুকায়িত হয় আরও মন্দ কাজ তারা করতে পারে। আর এই জাগতিক যে সমস্ত শয়তানি কার্য করছে, জাগতিক যে মনুষ্য রয়েছে বা যারা মন্দ কাজ করছে, দুষ্কর্ম কাজ করছে, তারা তাদেরকে মন্দ কাজে উৎসাহিত করে। কিন্তু আপনাকে আমাকে মনে রাখতে হবে, ঈশ্বরের বাক্য বলছে যে আপনার আমার কোনো কাজ লুকায়িত নয়।
আজকে যখন তারা ঈশ্বরের আলো থেকে দূরে রয়েছে, ঈশ্বর থেকে দূরে রয়েছে, তারা ধর্ষণ করছে, খুন করছে, মন্দ কাজ করছে, চুরি করছে, ব্যভিচার করছে, তারা নারী হত্যা করছে, একজন নারী পুরুষ হত্যা করছে, পরকীয়া করছেন। কিন্তু খ্রিস্টদের প্রিয় ভাই ও বোন, আপনাকে আমাকে মনে রাখতে হবে, ঈশ্বরের আলো আপনার আমাকে আলোকিত করতে পারে। আপনাকে আমাকে ঈশ্বরের বাক্যের সংস্পর্শে আসতে হবে, আপনাকে আমাকে ঈশ্বরের সংস্পর্শে স্পর্শে আসতে হবে। যখনই আপনি আমি ঈশ্বরের সংস্পর্শে আসব, যখনই আপনি আমি ঈশ্বরের আলোর সংস্পর্শে আসব, তখন ঈশ্বরের বাক্য আপনার আমার পথের আলো হবেন। তিনি আপনার আমার পথের জ্যোতি হবেন, যে আলোতে আমাদের জীবনতে অন্ধকার দূরীকৃত হবে। আজকে এই অন্ধকার শুধু রাস্তায় আসেনি, অন্ধকার আমাদের চোখে আসেনি, অন্ধকার আমাদের হৃদয়ে নেমে এসেছে। আজকে আমাদের অন্ধকার হৃদয়ের জন্য যত রকম কুচিন্তা, কুমতলব, নরহত্যা, ব্যভিচার, মদ্যপান, সমস্ত কিছু আমাদের অন্তরে জমা হচ্ছে। যখনই আমরা একই সঙ্গে পড়াশোনা করছি, একই সঙ্গে চাকরি করছি, একই সঙ্গে ঘোরাফেরা করছি, তা সত্ত্বেও আমাদের মনের মধ্যে লোভ, লালসা, হিংস্রতা জন্মাচ্ছে। হতে পারে আপনার আমার ঘরে স্ত্রী আছে, হতে পারে আপনার আমার ঘরে কন্যা আছে, হতে পারে তার প্রত্যেকের পরিবারে কন্যা রয়েছে, কিন্তু আমরা কি করছি, যখনই আমরা কোনো জায়গায় জব করছি বা কোনো কার্য করছি, আমার স্ত্রী তো ঘরে আছে, কিন্তু আমার যে ক্লাসমেট হতে পারে, হতে পারে আমার যে কর্মক্ষেত্রে যিনি সঙ্গিনী হতে পারে, আমাদের কুনজরে দেখছি, সুযোগ পেলে তাকে ধর্ষণ করছি, মেরে ফেলছি। কিন্তু খ্রিস্টদের প্রিয় ভাই ও বোন, ঈশ্বরের বাক্য আপনাকে আমাকে সঠিক শিক্ষা দিচ্ছেন যে আমি তোমার সমস্ত মন্দ কার্যকে দেখছি, আর সেই সমস্ত মন্দ কাজ থেকে আমি বিচারে আনব। আপনি আমি লুকায়িত নই। ঈশ্বরের বাক্য বলছে, আমি সর্বসময় আমি তোমাকে লক্ষ্য রাখছি, তুমি আমার থেকে কোনো কাজ গোপনে করতে পারবে না। সেই যিরমিয় তার তেইশ অধ্যায় তেইশ এবং চব্বিশ পদে ঈশ্বরের বাক্য পরিষ্কার বলছেন। কিন্তু আমরা আজকে ঈশ্বর থেকে দূরে রয়েছি। আজকে আপনি আমি বলছি আমি তো কোনো মন্দ কাজ করিনি, কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি আমি সমাজের বাইরে নই। আজকে আপনার আমার ঘরের সন্তানরাই বড় হচ্ছে। আজকে আপনার আমার ঘরের মায়েরা, আপনার আমার ঘরের মেয়েরা, আপনার আমার ঘরের ছেলেমেয়েরাই বড় হয়ে তারাই সে চাকরি করছে। কিন্তু আমরা যদি তাদেরকে ছোটোবেলা থেকে শিক্ষা দিই, শৈশবকাল থেকে একটি শিশুকে ঠিক পথে বাঁচতে শেখাও। আজকে আপনি আমি যদি আপনার আমার প্রত্যেকের ঘরের দায়িত্ব নিয়ে আপনার আমার ঘরে শিশুটিকে যদি শিশু বেলা থেকে ছোট শৈশবকাল থেকে তাকে সঠিক পথে বাঁচতে শেখাই, তাহলে সেই শিশুটা বৃদ্ধ বয়স পর্যন্ত ঠিক পথে চলবে। কিন্তু আপনার আমার জীবনে প্রথম ভুলটা হয়, আপনি আমি আমার শিশুটিকে ছোটোবেলা থেকে তাকে শাসন করি না, সঠিক পথে চলতে শেখাই না। সে যখন ছোট ছোট ভুল করে আমরা তাদেরকে আশকারা দিই, আর এই আমাদের এই ছোট ছোট আশকারাগুলো বড় হয়ে যখন দেখা দেয় তখন আমরা আফসোস করি, আমার ছেলে মদ্যপান করছে, আমার ছেলে রেপ করছে, আমার ছেলে চুরি করছে, আমার ছেলে ডাকাতি করছে, আমার ছেলে ব্যভিচার করছে। কিন্তু আপনি আমি এর জন্যই পুরোপুরি দায়ী। আপনি আমি যদি আপনার আমার শিশুদের ছোট থেকে শিক্ষা দিতে থাকি, প্রত্যেকটা ভুল কাজ তাকে বলতে থাকি কোন কাজটা ঠিক কোন কাজটা ভুল, আরেকটি কথা যদি তাকে সবসময় শেখাই যে আমি তোমার কাছে থাকি বা না থাকি, ঈশ্বর তোমার সঙ্গে সঙ্গে সব সময় রয়েছেন। কারণ ঈশ্বর ভয় জ্ঞানের আরম্ভ। ঈশ্বরকে ভয় করতে হবে, কারণ ঈশ্বর থেকে কেউ লুকায়িত নয়, আমি বা তুমি। এই জগৎ সংসারে প্রত্যেকটি প্রাণী ঈশ্বরের চোখের আড়ালে কেউ নেই। তাই আপনাকে আমি মনে রাখতে হবে, আমরা যত রকমই মন্দ কার্য করি না কেন, আপনি আমি ঈশ্বরের কাছে হিসাব দিতে বাধ্য। ঈশ্বর সমস্ত কাজ দেখতে পাচ্ছেন। তাই আপনাকে আমাকে মনে রাখতে হবে, আমরা যেন সঠিক পথে বাঁচি, আমাদের সন্তানদের সঠিক পথে শিক্ষা দিই। আজকে আপনি আমি যতই আন্দোলন করি না কেন, যতই কিছু করি না কেন, আপনি আমি যদি আমার আপনার আমার ঘরে শিশুদের, আপনার আমার ঘরে সন্তানদের ছোট থেকে সঠিক পথে শিক্ষা দিয়ে বড় না করতে পারি, তারা বড় হয়ে ভুল করবেই। তার জন্য কোনোরূপ আইন তাদের কাছে প্রযোজ্য হবে না। কারণ সেই সময়ের মানুষ ভাবে আমার জীবন যায় যাবে, আনন্দ ফুর্তিটাই বড়। কিন্তু আপনাকে আমাকে মনে রাখতে হবে, আপনি আমি যদি ছোট থেকে গাইড করতে থাকি, বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমরা যদি সেই ছেলে বা মেয়েকে বলতে পারি, তুমি বড় হচ্ছ, তুমি ভুল পথে যাবে না, তুমি ভুল কাজ করো না, ভুল কাজ করলে বাড়ি থেকে শাস্তি দিতে হবে। কিন্তু আমরা কি করি, সেই ছেলে মেয়েকে উৎসাহিত করি। আর সেই উৎসাহিত করার জন্য আপনার আমার ছেলেকে আশকারা দেওয়ার জন্য অন্য কোনো ছেলে বা মেয়ের জীবনহানি ঘটছে।
আজকে আপনাকে মনে রাখতে হবে, তার ঘরের সন্তান আমার ঘরের সন্তান, তার ঘরের কন্যা আমার ঘরের কন্যা, তার বোন মানে আমার বোন। কিন্তু আজকে আমাদের মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি। মানুষ তাকে বলে তার মধ্যে মান আর হুঁশ আছে, তাই আমরা মানুষ। পৃথিবীতে ঈশ্বর চুরাশি লক্ষ প্রাণী সৃষ্টি করেছেন, তার মধ্যে সবচেয়ে বড় প্রাণী, সবচেয়ে জ্ঞানী প্রাণী সে মানুষ। কিন্তু আজকে আপনার আমার মধ্যে মনুষ্যত্ব জ্ঞানটা আমরা হারিয়ে ফেলেছি, আপনার আমার মধ্যে বিবেক আমরা হারিয়ে ফেলেছি। যে ঈশ্বর আপনাকে আমাকে চেতনা দিয়েছিলেন, আজকে সেই চেতনা আমরা হারিয়ে ফেলেছি। আজকে মনুষ্যত্ব থেকে পশুর জ্ঞান অনেক ভালো। তার একটি আপনাদের ছোট্ট গল্পের আকারে বলি। একদল বানর তারা কোনো এক গ্রামে গেছিল। সেই গ্রামে গিয়ে তার খাবার খুঁজতে খুঁজতে তাদের একটি ছোট্ট শিশু বানর মশারির মধ্যে আটকে যায়। সেই মশারির মধ্যে আটকে যায়, পুরো বানর দল চার পাশ দিয়ে ঘিরে রেখেছে সেই বানর শিশুটিকে উদ্ধার করার জন্য। এবং চার ঘন্টা কোনো মানুষকে সেই শিশুর কাছে বানর শিশু যেতে দেয়নি। তখন তারা শুধু তাকে বাঁচাবার চেষ্টা করছে, কিছুতেই বাঁচাতে পারছে না। তখন সেই লোকাল মানুষ, লোকাল যারা বসবাস করে যে সমস্ত মানুষ রয়েছেন, তারা বন দপ্তরের খবর দিল। আর সেই বন দপ্তর থেকে বনে যারা কাজ করেন পশু পাখি নিয়ে, তিনি এলেন এবং সেই বানরটাকে উদ্ধার করতে গেলে অনেক কষ্ট করে উদ্ধার করলেন এবং যারা উদ্ধার হয়ে গেল পুরো বানর দল তারা বেরিয়ে গেলেন। আজকে আপনার আমাকে বানর দল থেকে নয়, পশু দল থেকেও আমাদের জ্ঞানের নিতে হচ্ছে। কিন্তু আপনাকে আমি মনে রাখতে হবে, আমাদের থেকে পৃথিবীতে কোনো শ্রেষ্ঠ প্রাণী নেই। ভুল যখন হয়েছে শুধরাতে আমাদেরই হবে। আজকে আপনার আমার চেতনা, আপনার আমার জীবনের ভালোবাসা, আপনার আমার দৃষ্টিভঙ্গি এই সমাজ বদলে দেবে। আজকে আপনার আমার চিন্তাভাবনা যদি না বদলায়, আমাদের সমাজ বদলাবে না। আজকে আমরা কোনো রূপ কাউকে দোষ না দিয়ে আসুন আগে আমরা আমাদের দোষগুলোকে দেখি। আজকে এই সমাজে কত রূপ মানুষ এই জগৎ সাথে বেঁচে আছে এক এক রকম চিন্তাভাবনা নিয়ে। কেউ করছে সাইকো, তারা একের পর এক খুন মার্ডার করে চলেছে। আজকে যারা এই সমস্ত কাজগুলো করছে তাদের মধ্যে ঈশ্বর ভয় নেই। যদি ঈশ্বর ভয় থাকতো তারা রেপ করতো না, যদি ঈশ্বর ভয় থাকতো তারা মার্ডার করতো না, যদি ঈশ্বর ভয় থাকতো তারা অনুশোচনা করতো, সঠিক পথে পরিচালিত হতো। আজকে আপনার আমার জীবনে ঈশ্বরের বাক্য কি আরেকটি বার স্মরণ করার প্রয়োজন রয়েছে, যে লেখা রয়েছে গীত সংহিতা একশো উনিশের গীত একশো পাঁচ পদে, তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলো।
আজকে আপনার আমার পথের আলো কোথায়? আজকে আপনি আমি অন্ধকারে নিমজ্জিত। আজকে আমাদের সঠিক পথ দেখাবার সঙ্গী নেই। আজকে আপনার আমার জীবনে সঠিক আলো দেখাবার সঙ্গী নেই। কিন্তু খ্রিস্টদের প্রিয় ভাই ও বোন, আজও প্রভু যিশু দুহাত বাড়িয়ে বলছে, আমার কাছে এসো, আমি তোমাকে আলোর পথে নিয়ে যাব। আজকে আমার কাছে এসো, আমি তোমাকে জীবন পথে নিয়ে যাব। তাই প্রভু যিশু বলছেন, আমি জগতের আলো, যে আমার পথে চলে সে কখনো অন্ধকারে পা ফেলবে না, বরং জীবনের আলো পাবে। আজকে আপনার আমার আলোর প্রয়োজন রয়েছে। আজকে আপনার আমার পরিবারে আলোর প্রয়োজন রয়েছে। সেই আলো প্রভু যিশু, প্রভু যিশুর কাছে যারা আসে তার জীবনে আলো পায়। যে আলো আপনার আমাকে এই সমাজের আলো হয়ে দাঁড়াতে সাহায্য করবে। আর এই শয়তান আমাদের মধ্যে নিয়ে আসে লোভ, লালসা, হিংস্রতা, ব্যভিচার, সর্বস্ব কিছু শয়তান আমাদের অন্তরে নিয়ে আসে। কিন্তু আমাদের যখন আলো থাকে, সমস্ত অন্ধ কাজ কাজগুলো, অন্ধকারের কাজগুলো সমস্ত দূর হয়ে যায়। আজকে আমরা দেখতে পাচ্ছি এই জগৎ সংসারে কীভাবে মানুষ ভুল পথে পরিচালিত হচ্ছে, তার একটিই কারণ, তার জীবনে আলো নেই। আজকে আপনাদেরকে আমি উৎসাহিত করতে চাই, আপনার আমার ঘরে যখন শিশু রয়েছে, আপনার আমার ঘরে যখন কন্যা রয়েছে, আপনার আমার ঘরে যখন পুত্র রয়েছে, আপনি একটিবার চিন্তা করে দেখুন, যখনই কোনো কন্যাকে রেপ করছে, কোনো না কোনো ঘরের পুরুষ সন্তান রেপ করছে। আপনি দেখুন, কোনো না কোনো কন্যা সন্তানকে ব্যভিচার করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, কোনো না কোনো ঘরের পুরুষ সন্তান করছে। নিশ্চয়ই সেই পুরুষ সন্তানটি এই জগতের বাইরে নয়, সেই পুরুষ সন্তানটি এই সংসারের বাইরে নয়, এই পুরুষ সন্তানটি নিশ্চয়ই স্বর্গ থেকে নেমে আসেনি, কি সেই পুরুষ সন্তানটি আকাশ থেকে পড়েনি, সেই পুরুষ সন্তানটি নিশ্চয়ই জঙ্গল থেকে আসেনি। আপনার আমার কোনো না কোনো ঘর থেকে এসেছে, আপনার আমার কোনো পরিবেশ থেকে এসেছে, আপনার আমার কোনো না কোনো গৃহে থেকে এসেছে। তাই আপনার আমার ঘরের সন্তানরা আজকে কি শিখছে এটা আপনার আমাকে খেয়াল রাখতে হবে। আপনি আমি একটিবার চিন্তা করি, আমরা কি আমাদের সন্তানদের সঠিক শিক্ষা দিতে পারছি? যদি সঠিক শিক্ষা না দিতে পারি, আজকে আপনাকে আমাকে আরেকটিবার অনুশোচনা করা দরকার রয়েছে। আমি কি আমার সন্তানের জন্য চিন্তিত? আমি কি আপনি আমার আপনি আমি কি আমাদের সন্তানদের জন্য চিন্তিত? কারণ আপনি আমি যখন আমাদের ঘরে কন্যা সন্তান থাকে না, আমাদের পুত্র সন্তানদের আমরা যদি একেবারে উজাড় করে হাত পা ছেড়ে সে যা খুশি করুক উৎসাহ দিতে থাকি, কিন্তু আপনার আমার এই উৎসাহ দান কোনো না কোনো ঘরের কন্যাকে তার জীবন দিয়ে তার মূল্য চুকাতে হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে আপনার আমার ঘরের পুত্র সন্তানদের, কন্যা সন্তানদের যখন কোনো শাসন করছি না, তারা বড় হয়ে মদ্যপান করছে, দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে অতিরিক্ত বাইক চালাতে তারা মৃত্যুবরণ করছে, অনেক সময় তাদের অসম জোয়ালিতে বদ্ধ হচ্ছে, তারা এমন কিছু মন্দ কাজ করছে যেগুলো তাদের করার বয়সই হয়নি, তার জন্য তারা জগতে হারিয়ে যাচ্ছে। তখন আপনি আমি কান্নাকাটি করছি, আমার সন্তানটির কি হলো, আমার সন্তানটি ভুল পথে কেন গেল, আমার সন্তানটি কেন এ হয়ে মারা গেল। খ্রিস্টতে প্রিয় ভাই ও বোন, আজকে আপনাদের কাছে আমি দুই একটি গল্প বলতে চাই, যেটি আপনার আমার জীবনের চেতনা বাক্য চোখ খুলে দেবে। আপনি আমি জানি সেই ডাকাত সন্তানটির কথা, সেই শিশুটির গল্প আমি আরেকটি বার আপনাদের কাছে বলতে চাই। যে শিশুটি ছোট থেকে যখন বড় হয়, তার মা তাকে কোনোদিন কোনটা ভালো কোনটা খারাপ শেখায়নি। যখন সে বাগান থেকে লঙ্কা চুরি করলো, তার মা তাকে উৎসাহ দিল, বাহ বাবা খুব ভালো হয়েছে। সেই সন্তানটি যখন কারোর বাগান থেকে কলা পেড়ে আনলো, বাবা বেশ ভালো হয়েছে। যখন সেই সন্তানটি কারোর ঘর থেকে মুরগি চুরি করে নিয়ে এলো, বাবা খেতে খুব সুন্দর, খুব টেস্টি, খুব ভালো। এরকম ছোট ছোট চুরি করতে করতে আস্তে আস্তে সে বড় বড় চুরি করতে শুরু করলো। বড় বড় চুরি করতে করতে যখন দেখলো অনেক রকমভাবে ঘরে টিভি নিয়ে আসছে, ফ্রিজ নিয়ে আসছে, টাকা নিয়ে আসছে, লাখ লাখ টাকা নিয়ে আসছে, সে আরও বড় বড় চুরি করতে শুরু করলো। আর এমন একদিন বড় একটা চুরি কেসে সে ধরা পড়লো এবং তার ফাঁসির সাজা হলো। যখন তার ফাঁসির সাজা হলো, তখন তাকে জিজ্ঞাসা করলেন বিচারক, তোমার জীবনের শেষ ইচ্ছাটা কি? সে বলল, আমি একটিবার আমার মায়ের সঙ্গে দেখা করতে চাই। তার মাকে যখন খবর দেওয়া হলো, তার মা এলেন। তখন তার সে বললেন, আমার মুখের দিকে কানটা বাড়িয়ে দাও, আমি আস্তে আস্তে কথা বলতে চাই। যখন তার মা কথা শোনার জন্য কানটা বাড়িয়ে দিলেন, সেই যে ডাকাত সন্তানটি, যাকে ছোটোবেলা থেকে কোনোরূপ শিক্ষা দেওয়া হয়নি কোনটা ঠিক কোনটা ভুল, যখন ভুল কাজ করতে উৎসাহ দেওয়া দেওয়া হয়েছিল, তখন সে বুঝতে পেরেছিল যখন ফাঁসি হওয়ার পরে যে আমি যখন ভুল কাজগুলো করছিলাম তখন যদি আমাকে একটি বার শাসন করতো, আজকে আমি হয়তো এই ফাঁসির দড়ি হয়তো আমার গলায় ঝুলতো না, হয়তো আজকে আমি পৃথিবীতে বেঁচে থাকতাম, আমি আর এই ভুল পথে হয়তো আসতাম না। তখন অনুশোচনা হলো, তাই তার মায়ের কানটা কামড়ে ছিঁড়ে নিল।
যখন সেই বিচারক জানতে চাইল তুমি এটা কেন করেছো, তখন সে বলল, আমি যখন ছোট ছিলাম তখন যদি আমার মা আমাকে শাসন করত, আজকে হয়তো আমি এই ফাঁসির দড়িতে ঝুলতাম না, আজকে হয়তো আমি এত মানুষের জীবনে ছিনি ছিনিমিনি খেলতাম না, আজকে হয়তো আমার জন্য কত মানুষের জীবন নষ্ট হয়ে গেছে, কিন্তু আজকে আপ আজকে যে আমি ফাঁসির দড়িতে ঝুলছি, আমি তার জন্য সত্যি অনুশোচনা করছি, আমি ভুল করেছি। কিন্তু আজকে আমি যেভাবে প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট দিয়েছি, তার জন্য আমার ফাঁসি ঠিক শাস্তি। চিন্তা করুন, আজকে আপনি আমি কি করছি? একটিবার ভাবুন, আপনি আমি আমার আপনার সন্তানদের ঠিক তদ্রূপ আস্কারা দিয়ে দিয়ে ভুল পথে পরিচালিত করছি না তো? কারণ আপনার আমার চিন্তা করার প্রয়োজন রয়েছে। সেই শিশুটি কিছুই জানে না, কিন্তু আমরা তাকে ভুল পথে পরিচালিত করছি আমাদের স্বার্থে। ঈশ্বরের বাক্য এরকম বলছে যে ঈশ্বরের বাক্য তুচ্ছ করে সে নিজের সর্বনাশ করে, কিন্তু যে ভক্তিপূর্ণ ভয়ে ঈশ্বরের আদেশ মানে সে তার পুরস্কার পায়। একটি এই যে বাক্যটি আপনার আমার জীবনে কত বড় গুরুত্ব, একটিবার ভাবুন যে ঈশ্বরের বাক্য তুচ্ছ করে সে নিজের সর্বনাশ করে। আজকে আপনার আমার জীবনে কত রকম বাক্য শুনছি, কত রকম চিন্তা শুনছি, কত রকম মতবাদ শুনছি, কিন্তু আমরা সমস্ত সেইগুলোকে এড়িয়ে চলি। যখনই আপনার আমার জীবনে সঠিক শিক্ষা কেউ দেয়, আমরা তাকে বলি খুব জ্ঞানী, তাকে হেয় জ্ঞান করি। কিন্তু ঈশ্বরের বাক্য নিরাট সত্য কথা বলে, মানলে মানুন, না মানলে না মানুন। ঈশ্বর বাক্য কোনোদিন মিথ্যা কথা বলেনি, বলতে বলবেও না, কারণ ঈশ্বরের বাক্য সত্য, ঈশ্বরের বাক্য পরীক্ষা সিদ্ধ। তাই বলছে যে ভক্তিপূর্ণ ভয়ে ঈশ্বরের আদেশ মানে সে তার পুরস্কার পায়। আজকে একটা ঈশ্বর থাকেন স্বর্গে, আর একটি ঈশ্বর থাকেন এই পৃথিবীতে, যিনি আপনার আমার বাবা মা। আজকে আপনার আমার বাবা মা যিনি পৃথিবীর ঈশ্বর, তিনি আমাদের যখন সঠিক শিক্ষা দেয়, অনেক সময় আমরা সেই শিক্ষা গ্রহণ করি না। আপনি আমি অনেক সময় আমাদের বাবা মার অবাধ্য হই, আমরা পৃথিবীর ঈশ্বরের বাক্যের অবাধ্য হই। কিন্তু খ্রিস্টদের প্রিয় ভাই ও বোন, আজকে আপনার আমার জীবনে আরেকটি বার অনুশোচনা করা প্রয়োজন। আমি কি সত্যি সত্যি ঈশ্বরের বাক্যকে তুচ্ছ জ্ঞান করছি না তো? নিজের সর্বনাশ নিজে ডাকছি না তো? আজকে আপনি আমি চিন্তা করি, আমাদের এই ছোট ছোট ভুলের জন্য না জানি কত বাড়ির সন্তানরা ভুল পথে গিয়ে তাদের জীবনকে শেষ করে ফেলেছে। আজকে তো আমরা কাঁদছি আমার সন্তানের জন্য, কেন আমার সন্তান ড্রিঙ্ক করলো, কেন আমার সন্তান বাইক অ্যাক্সিডেন্ট করলো, কেন আমার সন্তান বিষ খেলো, কেন আমার সন্তান চুরি করতে গেল, কেন আমার সন্তান অন্য মেয়ের হাত ধরে টানলো, কেন আমার সন্তান রেপ করতে গেল, কেন আমার সন্তান হারিয়ে গেল।
কিন্তু একটিবার আমরা অনুশোচনা করি, আপনি আমি এর জন্য দায়ী নই তো? আপনার আমার আশকারা তার জীবনের এর জন্য দায়ী নয় তো? কারণ আমরা অন্যকে অন্যের বিচার করতে ভালোবাসি, আমরা কোনোদিন আমাদের নিজেদের বিচার করি না। কিন্তু খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, ঈশ্বরের বাক্য বলছে, তোমার বাক্য আমার পথের আলোক, তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলোক। আজকে ঈশ্বরের বাক্য আপনার আমার পথের আলো। ঈশ্বরের বাক্যকে সদা সর্বদা স্মরণে রাখতে হবে। ঈশ্বরের বাক্য বলছে, সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ, অজ্ঞানেরা প্রজ্ঞা উপদেশ তুচ্ছ করে। সদাপ্রভুর বাক্য বলছে, যে ঈশ্বরের বাক্য তুচ্ছ করে সে নিজের সর্বনাশ করে, কিন্তু যে ভক্তিপূর্ণ ও ভয় ঈশ্বরের আদেশ মানে সে তার পুরস্কার পায়। ঈশ্বরের বাক্য কত স্পষ্টভাবে আপনাকে আমাকে বলছে, শৈশবকাল থেকে একটি শিশুকে ঠিক পথে শিক্ষা দাও, সে বাঁচতে শেখাও, শিশুটি তার বৃদ্ধ বয়স পর্যন্ত সে ত্যাগ করবে না। কিন্তু আমরা ঈশ্বরের বাক্য থেকে আমাদের বাড়ির সন্তানদের দূরে রাখছি, আর তার জন্য আপনার আমার সন্তানরা ভুল পথে পরিচালিত হচ্ছে, যার জন্য আপনার আমার সমাজে মুখ দেখাবার জায়গা থাকছে না। এখনও সময় রয়েছে, যাদের বাড়ির সন্তান এখনও সঠিক পথে বেঁচে আছে, এখনও তারা ভুল পথে চলেছে, কিন্তু এখনও সময় রয়েছে আপনার সন্তান মারা যায়নি যাদের, এখনও আপনার কাছে সময় রয়েছে, আপনার সন্তান এখনও বড় চুরির কেসে ধরা পড়েনি, হয়তো এখনও ভুল পথে পরিচালিত হচ্ছে। আসুন আপনি আমি অঙ্গীকার করি, আমি সঠিক পথে চলবো, আমার সন্তানকে সঠিক পথে চালনা করব। আজকে আপনি আমি অঙ্গীকার করি, আপনার আমার পরিবারে যখন আপনার আমার পরিবার কোনো সন্তান যখন কোনো বড় অফিস চাকরি করে, সেখানে ঘুষ খাচ্ছে, আসুন আমরা তার প্রতিবাদ করি। আপনার আমার স্বামী যখন যখন কোনো জায়গায় চাকরি করছে, সেখানে আসুন আমরা প্রতিবাদ করি, যখন তারা ঘুষের টাকা নিয়ে ঘরে আসছে। হতে পারে কারো স্বামী তার স্ত্রীর জন্য দামি দামি শাড়ি গয়না নিয়ে আসছে, যত টাকা চাকরি করে তার থেকে অনেক বেশি দামে অনেক ফ্ল্যাট কিনছেন, জায়গা কিনছেন। কিন্তু খ্রিস্টদের প্রিয় ভাই বোন, আপনাকে আমাকে প্রতিবাদ করে দাঁড়াতে হবে, তবে আপনার আমার সমাজ মুক্তি পাবে, তবেই আপনার আমার পরিবার আশীর্বাদ নেমে আসবে। নয়তো ওই যে ধন, জাগতিক ধনের মায়ায় যেভাবে ভুল পথে পরিচালিত হয়েছে, সে তখন অর্থের নেশায় চুরি করতে শিখবে, অর্থের নেশায় ব্যভিচার করবে, অর্থের নেশায় অন্য কাউকে হত্যা করবে। কিন্তু আপনার আমার জীবনে যদি আলো থাকে, ঈশ্বরের আলো, ঈশ্বর বাক্যের জ্ঞান, যদি সদাপ্রভুর ভয় থাকে, ঈশ্বর ভয় থাকে, আমাদের জ্ঞানের দরজা খুলে যাবে। আপনার আমার গৃহের সন্তানরা, আপনার আমার পরিবারের সন্তানরা কোনোদিন ভুল পথে যাবে না, তারা মন্দ কার্য করবে না। আর তারা মন্দ পথে পরিচালিত না হলে তারা জীবন পাবে। আপনার পরিবারের প্রত্যেকের পরিবারে, গ্রামের গ্রামে, শহরে শহরে প্রত্যেকটা পরিবারের সন্তানরা আশীর্বাদে আশীর্বাদকৃত হবে এবং আমাদের সমাজ আলোয় ভরে যাবে। ঈশ্বরের বাক্য বলছে, তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলোক। আপনার আমার পথের আলো হবে, আমাদের গ্রাম প্রতিবেশীর পথের আলো হবে, আপনার সমাজের পথের আলো হবে, আপনার রাজ্যের দেশের আপনার রাজ্যের পথের আলো হবে, আপনার দেশের পথের আলো হবে, এই পৃথিবীর আলো হবে। কারণ ঈশ্বরের বাক্য বলছে কি, আমি আমি জগতের আলো। তখন ঈশ্বরের আলো এই জগতিক প্রত্যেকটা মানুষের জীবনে ভরে উঠবে, আর প্রত্যেকটা মানুষ আলোতে থাকবে। তখন প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা সন্তান, প্রত্যেক পরিবারের কন্যা পুত্র আনন্দে ভরে যাবে। ঈশ্বর প্রত্যেকে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। আসুন আমরা আমাদের জীবনকে প্রভুর চরণতলে সমর্পণ করি। হে প্রভু, তোমার যে বাক্য শুনলাম, পথের আলো, তুমি আমাদের জীবনের পথের আলো হও, তুমি আমাদের সংসারের আলো হও, তুমি আমাদের সন্তানদের পথের আলো হও, তুমি আমাদের গ্রাম প্রতিবেশীর পথের আলো হও, তুমি আমাদের দেশের পথের আলো হও, তুমি আমাদের জগৎ সংসারের আলো হও। হে প্রভু, আমাদের সদা সর্বদাই সঙ্গে সঙ্গে থেকে আমাদেরকে সঠিক পথে চলতে সাহায্য করো। তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলোক। হে প্রভু, তুমি আমার অন্তরে এসো, তুমি আমাকে সঠিক পথে পরিচালিত করো, তুমি আমার অন্তরকে সত্য জ্ঞানে উপলব্ধি করতে সাহায্য করো, সঠিক পথে সাহায্য করো। তুমি আমার সঙ্গে সঙ্গে থেকে আমার জীবনকে আলোময় করো, আলোয় পরিপূর্ণ করো, অন্ধকার পথ থেকে দূরে নিয়ে চলো। তোমার গৌরব প্রশংসা যেন সদা সর্বদা করতে পারি। ছোট্ট প্রার্থনা যিশুর নামে চাই, আমেন।